সোমবারের তান্ডবে স্থবির যাত্রাবাড়ীর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। চারদিকে ছড়িয়ে আছে হামলার চিহ্ন। কবে শুরু হতে পারে ক্লাস পরীক্ষা তা এখনো নিশ্চিত নয়।
ঘটনার সূত্রপাত যেখান থেকে, সেই ন্যাশনাল মেডিকেল কর্তৃপক্ষের দাবি হচ্ছে যে তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেটা ভিত্তিহীন।
ব্যাপক ধ্বংসযজ্ঞের পর স্থবির রাজধানীর যাত্রাবাড়ীর ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। প্রায় আট হাজার শিক্ষার্থীর এই ক্যাম্পাসের প্রতিটা কক্ষেই হামলার চিহ্ন। আসবাব ও অবকাঠামো হয়তো নতুন করে তৈরি করা যাবে, কিন্তু শিক্ষার্থীদের পরীক্ষার খাতা, নম্বরপত্র, নিবন্ধনের কাগজ, কম্পিউটারের ডাটাবেজ এমন গুরুত্বপূর্ণ সামগ্রীর ক্ষতি কিভাবে পূরণ হবে সেই চিন্তায় রীতিমতো দিশাহারা কলেজটির কর্তৃপক্ষ।
সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল মহোদয় ম্যাডাম, ওনার উস্কানিতেই, অনেকটাই ওনার উস্কানিতেই ছেলেরা উৎসাহিত হয়ে এই হামলাটা চালিয়েছে।
এখানে যে সার্টিফিকেটগুলো ছিল, তারপরে বিভিন্ন ধরনের পেপার ছিল, সেগুলো তারা ধ্বংস করেছে, পোড়ায় দিছে। এইগুলো তো কারোর প্রত্যাশা না।
সুপার সানডে নাম দিয়ে একটা ই করে তারা এই কলেজকে উড়িয়ে দিবে, ডক্টর মাহবুব মোল্লা কলেজকে উড়িয়ে দিবে, তার ইটা খুলে নিয়ে যাবে, এরকম একটা ঘোষণা সোহরাওয়ার্দী কলেজ ছাত্র শিক্ষার্থীরা দেয়। এর পরিপ্রেক্ষিতে কালকে এই ধরনের ঘটনা ঘটে। প্রায় পঞ্চাশ কোটি টাকার মতন আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমাদের প্রাথমিক ধারণা, এটা আরও বেশি হতে পারে।
কেবল কলেজ ক্যাম্পাস নয়, এদিন থমথমে ছিল পুরো এলাকা। এমন অবস্থায় কবে আবারও ক্লাস পরীক্ষা চালু হবে তা নিশ্চিত নয়। উদ্ভূত পরিস্থিতিতে ক্ষোভ ঝাড়েন অভিভাবকরা। সন্তানদের শিক্ষা ও নিরাপত্তা নিয়ে চিন্তিত তারা।
পুরো একটা শিক্ষা প্রতিষ্ঠান শেষ করে দিচ্ছে ওরা।
আমাদের কলেজ কিন্তু অনেক ভালো করে আমাদের পড়াশোনা শেখায়, একদম হাতে ধরে কলমে আমাদের একদম পুরো গাইড করে।
আমাদের অভিভাবকের ভয় হচ্ছে আমাদের ছেলে মেয়ে কীভাবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো।
এ তো গেল শিক্ষাঙ্গনে হামলার এক পিঠের গল্প। রোববার মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্ররা সোহরাওয়ার্দী কলেজে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার ক্ষয়ক্ষতিও অনেক। সিসি ক্যামেরার ফুটেজে যা স্পষ্ট।
পক্ষ এখানে উস্কানি দিয়েছে।
তবে সংবাদ সম্মেলন করে মোল্লা কলেজে হামলার দায় অস্বীকার করলেন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা।
আমি হচ্ছে পুরা দেশবাসীকে সোহরাওয়ার্দী কলেজ, Kobi Nazrul college, Mollah college গত কয়েকদিন থেকে রাজধানীতে এবং হচ্ছে পুরা দেশের মধ্যে একটা অরাজকতার যে ভাবমূর্তি তৈরি হয়েছে, এর কারণে যদি কোনো শিক্ষার্থীকে দায়ী করা যাবে না, কারণ কোনো শিক্ষার্থী এগুলোর সাথে জড়িত না।
হাসপাতালের অভ্যন্তরে দেশি বিদেশি ছাত্রছাত্রী, সাধারণ রোগী ও কর্মকর্তা কর্মচারীদের আর্থিক সেবায় নিয়োজিত পূবালী ব্যাংকের ব্যাপক
দুই শিক্ষা প্রতিষ্ঠান তছনছ হওয়ার সূত্রপাত যেখান থেকে, পুরান ঢাকার সেই ন্যাশনাল মেডিকেল কর্তৃপক্ষ বলছে সংঘর্ষে তাদের কেউ জড়িত নয়। টাকার জন্য মোল্লা কলেজের ছাত্র অভিজিতের মরদেহ আটকে রাখার অভিযোগও নাকচ করেন তারা।
তাদের এই বর্বরোচিত হামলায় অসুস্থ রোগীদের মাঝে ভীতি সঞ্চার করার মতো ন্যাক্কারজনক এই ঘটনার তীব্র নিন্দা ও ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি।
তবে শিক্ষার্থীরা বেপরোয়াভাবে একে অপরের প্রতিষ্ঠানে হামলার ঘটনায় শিক্ষকদের ভূমিকা নিয়েও উঠেছে নানান ধরনের প্রশ্ন। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.